কিরে রায়হান নাকি রে, সে গরুর মতো বিড়ি টানছে রে, কি খবর, কি আছে? তুই এটা কি করিস?
এই তো বসে আছি ভাই,
বসে আছিস? জোরে জোরে কো, কি করিস?
বসে আছি ভাই।
তো বসে আছিস এরকম মন খারাপ করে একেবারে, মন খারাপ করে বসে আছিস, মুখ চোখ একেবারে।
ভাই ছ্যাঁকা খাইয়া তো বেকা হয়ে গেছি, ছ্যাঁকা খাইয়া বেকা হয়ে গেছি।
হ্যাঁ, সেকা খায় বেঁকা হয়ে গেছে কে?
হুম,
কিসের সেকা?
এই তো একটা মেয়ে ছ্যাঁকা দিয়েছে,
সেকা বলতে কি? এটা কি আগুনের সেকা না কিসের সেকা?
প্রেমের ছ্যাঁকা ভাই।
প্রেমের সেকা?
হুম, কি সমস্যা আর হবে ভাই, প্রেম করতে করতে মেয়ে ছাড়া চলে গেছে, এই কারণে তো বিড়ি খাচ্ছি।
এত সুন্দর চেয়ার আর ডিসপ্লে এরকম খারাপ হয়ে গেল কিসের জন্য? কি করে বিড়ি গাঁজাও খাস নাকি, না খালি বিড়ি খালি টেনশনে বিড়ি?
না না, খালি বিড়ি, টেনশনে। হুম,
টেনশন করলে বিড়ি খেলে কি সমাধান হয়ে যাবে?
তা তো ঠিকই আছে, কিন্তু বিড়ি একটা অভ্যাস হয়ে গেছে, ছাড়া যায় না।
আচ্ছা ভাই, কি সমস্যা তোর ক দেখি, মানে কি সমস্যা, কিভাবে তোর মানে এই লাইফটা এরকম হলো?
হুম, সমস্যা কি হবে ভাই?
কোনো মেয়ে কি মেয়ে কি মানে শুরু থেকে হিস্ট্রিটা ক দেখি একটু।
শুরুতে প্রথম অবস্থায় একটা মেয়ে আমার পছন্দ ছিল, সে আবার ইয়া করছে, আমি তো প্রস্তাব দিই সেই দিছে আর একজনের হাতে। দেওয়ার পরে সে কথা বলতে কন্টিনিউ কথা হচ্ছিল, হওয়ার হওয়ার পর তিন বছর রিলেশন ছিল। তিন বছরে অনেক কয়বার অনেক কিছু হয়েছে, কিন্তু বাট সে অনেক কয়বার ছেড়ে গেছে, কিন্তু আমি তখন অতটা ইয়া করতাম না।
হুম,
কিন্তু লাস্ট এই কিছুদিন হচ্ছে আমার সাথে আর কথাই বলতে চাচ্ছে না।
আর একটু জোরে কো ভাই, একটু জোরে, আর একটু জোরে কো ভাই প্লিজ।
ভালো করে কম না, এবার কমে না।
ঠিক আছে লেখো, ওইভাবে কর, ঠিক আছে লেখো।
তিন বছর হচ্ছে কথাই বলতে চাচ্ছিল না, তারপরে আমি পরে খোঁজ নিয়ে দেখি যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে, এই কারণে ওই আর কথা বলতে চাচ্ছে না।
এই পর্যন্তই না না ওই ছেড়ে চলে যায় বিয়ে হয়ে গেছে এরকম কিছু?
এই পর্যন্তই। বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে হয় এরকম খোলামেলা বলতে হবে যে ঘটনা কি।
হুম, বিয়ের দিন আমার বিয়ের দিন আমাকে ফোন দিয়েছিল, আমি সেদিন বগুড়া ছিলাম, কিন্তু আমি আসতে পারি নাই। আমি আমার বড় দুলাভাই ছোট দুলাভাইয়ের সাথে নিয়ে যাচ্ছিলাম ঢাকা।
প্রেম প্রীতি ভালোবাসা এই বয়সে অনেক আসবে, তুই মনে করিস না যে এই এই আইসে এই শেষ। আর তুই প্রেম করছিস, সে প্রেম করে যে ওটাই পাবি, পাওয়াই যে লাগবে, মানে জীবনে তুই প্রেম করে খালি সাকসেসটাই বড় কিছু না, জীবনে অনেক কিছু সাকসেস আছে, তোর জীবনের অনেক দিন পিছিয়ে পড়ে আছে এখনো পর্যন্ত, অনেক পিছিয়ে পড়ে আছে।
হুম, তা তো আছে।
প্রেম করে তুই এখন যে পাওয়াই লাগবে ওটা কি তোর নসিবে না থাকে? তুই একটা জিনিস মনে রাখিস, তুই যা পাবি না মনে করবি যে তোরা নসিবে ছিল না, আর তুই যেটা তোর ভবিষ্যতে যেটা পাবি মনে করবি যে ওটাই তোর নসিবে আছে, ঠিক আছে?
হুম।
এটা তোর ধরে লাগবে, যেটা তোর যাবে সে যাবে, যেটা তোর হবে না, যেটা তোর না সেটা তোর কোনোদিনও হবে না। কিন্তু এটা নিয়ে অযথা ভাবা কোনো, শোন, এইরকম তোর বয়সে আমাকেও গেছে একটা সময়, কত কাহিনী হিস্ট্রি আমরা করছি। এখন এই বয়সে কি মনে হয় জানিস? এই বয়সে এসে মনে হয় যে জেলা করছি এর মতো পাগলামি আর মানে বাজে কাজ আর কিছু না জীবনে, ওগুলা কিছুই না রে ভাই, সব রং, সব রং তামাশা ছাড়া আর কিছু না, ঠিক আছে? জীবনে মানে সব কিছু খালি পাওয়াই না, পাওয়া ছাড়া অনেক কিছু আছে, ঠিক আছে? তোর ভবিষ্যৎ যদি তুই গড়তে পারিস, মনে কর কি ভবিষ্যৎটা হচ্ছে টাকা পয়সা, টাকা পয়সা যদি তুই জীবনে করা পারিস তাহলে তোর জীবনে সব কিছু হবে, হবে না এমন কিছু না, সব কিছু হবে। মাথার চুল না থাকলেও, টাক উঠে গেলে, চুল পড়ে গেলেও বুড়া বয়সেও ভালো বউ পাবি, ভালো মেয়ে পাবি। আর টাকা আছে না, টাকা নাই কিছু পাবি না, ঠিক আছে? এখন তোর কাছে টাকা নাই, অনেক কিছু তোর হারে যাবে। একসময় টাকা আসে না, টাকা যখন হবে না তোর অনেক কিছু তোর জীবনে আবার ঘুরে আসবে, কোনো টেনশন নাই একদম। লাইফে আবার কোনো একটা একটা জিনিসের ব্যর্থতা আছে, কিন্তু ব্যর্থতার পিছিয়ে কিন্তু আবার সাকসেস, মানে আনসাকসেস সে যেই জায়গায় সে জায়গায় সাকসেস।
তা হুম, তা তো আছে,
আমি শুনে আমার হিস্ট্রিকে আমি সৌদি আরবে গেছি, পাঁচ বছর ঘুরে আসছি, মানুষে অনেকেই কয় যে আমি পাঁচ বছর কী করছি, আমি পাঁচ বছরে কী করেছি এর হিস্ট্রিতে মানুষ জানে না। পাঁচ বছরে আমি অবৈধ ছিলাম, আমার যাওয়ার পরে আমার মেরুদণ্ড ভেঙে দিছে যে আমাকে নিয়ে গেছে। এখন আমি চিন্তা করছি পাঁচ বছর পর আমি খরচ নিয়ে লাগে আমি আসছি এক্সিটে, আমি আবার ওই জায়গায় যাবো। আমার কথা আমি যে জায়গায় ব্যর্থ হয়েছি আমি ওই জায়গায় আবার সাকসেস খুঁজে নিবার চাই, ঠিক আছে? তুই একটা জিনিস জানবি, যেখানে তোর ব্যর্থতা এখানেই তোর সাকসেস। একটা জমিতে ফসল কাটতে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, একবার হয়নি, পরের বার লাগাবো আবার হবে, হতে পারে একবার নষ্ট হবে একবার হবে, একবার লস হইলে আবার। ব্যবসায় যেমন লাইফ ক্যারিয়ার গড়াতে এরকম, প্রেমে এরকম, সব কিছুতেই।
তা তো হয়।
কিন্তু সব কিছুতে চূড়ান্ত হিসাবে নেবি না। তুই এখন এই প্রেম করে ব্যর্থ হয়ে গেছিস, এই ক্ষেত্রে তুই মনে করছিস তুই আনসাকসেস, তুই শেষ, না, তো আবার তোর সাকসেস, ঠিক আছে? এটাই তোর শেষ না, এটা ফাইনাল না। তোর জীবনের বহু দিন পিছিয়ে পড়ে আছে। আমরা যখন তোর মতো এরকম, যখন প্রথমে আমরা এরকম করছি, প্রেম করছি, ছায়া খাইছি, আমাদের সিনিয়ররা বুঝাইছে যে তোমার জীবনের পিছিয়ে মেলা দিন পড়ে আছে, যেটা গেছে সেটা এইরকম করো, ছেড়ে দাও খালি, ঠিক আছে? ছেড়ে দাও, ছেড়ে দিয়ে নতুন করে করার স্বপ্ন দেখো, পয়সা ইনকাম করো, লাইফ করো, ভবিষ্যতে সব কিছু চলে আসবে। দর্শকের উদ্দেশ্য করে একটা কথা বলছি, আমি যে এই আমার ছোটো ভাই রায়হানকে যে পরামর্শটা দিলাম, এই পরামর্শ আমার ঠিক আছে কিনা, যদি আপনাদের কোনো পরামর্শ থেকে থাকে এই রায়হানের জন্য এর উদ্দেশ্যে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যদি এর মতো আর অনেক ছেলে পেলে আছে এরকম এই প্রেম করে মানে সিগারেট খাওয়া, নেশা করা, মদ গাঁজা বহুত কিছু খায়, জীবন নষ্ট করে দেয়, মানে এই উদ্দেশ্যকে এই এইটা উদ্দেশ্য করে আমাদের এই ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটা এরকম অনেক ছেলেপেলে আছে, তারা তাদের জন্য জরুরি। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দেবেন, যাতে এর মতো অনেক ছেলেপেলে শোনে এবং যাতে তারা লাইফটা ভুল ডিসিশন থেকে সঠিক পথে চলে আসে। এবং আর একটা জিনিস, সেটা হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।